ভয় তো পাবে না। হ্যাঁ দেখছি নিচে দিল, অবশ্য হাঁকাবে লাগলে নাই।
বুঝলো তো,
শট। ইরে দেবা তো দাদাকে মারতে হচ্ছে ভাই।
না।
চারটে বাসা ছয় মারে। দুই রান দুই রান। হ্যাঁ এক ওভারে তোমার পঁচিশ রান ছাব্বিশ রান হচ্ছে, সাতাইশ সাতাইশ এক ওভারে।
রান কত? হে তুমি যদি বেশি রানে হারে বল তাও আমার চলার সম্ভাবনা আছে জানিস।
তোমার কোনো সম্ভাবনা নেই।
আরে বিশ্বাসই করলেন না।
শোন, মানুষের উপরে ভরসা করবি না কোনোদিনও,
আরে এইটা তোমার মাঝে মাঝে ভরসা করা লাগে ভাই।
কোনোদিনও না।
না মাঝে মাঝে ভরসা করা লাগে, তোমার ভরসা করি আমরা যদি জিতি যাই, ইস
কামা করছো আমার
তোমরা জিতলেও আমার লাভ, তোমরা জিতলেও আমার লাভ, কিন্তু দশ রানের ডিস্টেন্স থাকা যায়।
পাগলা তো আমরা তো ফাইনালে উঠিয়ে আসো, তাহলে কি বল আলেক না শুভ দাদা?
নো নো ছয়।
তোমরা উঠিয়েছেন ফাইনাল।
হ্যাঁ ছয় ছয় ছয়।
কিরে পন্ডিত, তোরা কি আরো বার লিডে জিতবে নাকি? মুশকিল আছে।
না না, লিডে যেত না, আমরা ফাইনাল উঠতে পারবো।
ওরা তারা সুমন করে যাস তুই তাপস করে ভালো আমার বয়স্ক প্লেয়ার। তাপসের ওই ইয়ে নাই, এলা বল দেখবে না, সুমন বল দেখবে এলা, বুঝছিস? সুমনের ধার আছে এখন।
এ বাসু কি নাকি
হ্যাঁ না না সুমনের মাইকগুলো নিতে পারলাম না।
বল দেখবে না একবার।
শর্ট। ছয় মার ছয় মার ছয় মার, দেখে গেল উইকেট পাচ্ছে গেল।
কত রান কত রান
ছত্রিশ রান হয়েছে দুই ওভারে ছত্রিশ।
এমন করে পিটি গেলে দিতেছে না।
আমরা আর কোটে জিতি রে, আমরা আর কোটে জিতি।
হ্যাঁ কানাঘাত তো
মাঝে বাসু আউট হয়ে যাবে, তারপরে আর কোনো প্লেয়ারে নাই।
আরে সুমনে আউটটা লাগবে,
না না আমরা চাওয়ার লাগছি ইন্ডিয়া মানে দশ রানের কমসে কম দশ রান
সুমনে আউটটা লাগবে, পরে দেখতেছি আমিও খেলাটা,
পরেরটা আমি দেখতেছি না।
পরে আমি খেলাটা দেখতেছি ওদের কিভাবে কত টাকা
দশ রান যদি ডিস্টেন্স থাকে তাহলে আমরা আসি মনে করতাম।
ধর আশা আছে সেটা হারিয়ে গেছেন আরো।
হারিয়ে যাওয়া আমার চান্স লাগে দেখতো।
হ্যাঁ হ্যাঁ বললে
ক্যাচ নাই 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 ওদের নাই।
শেষ গল্প হয়ে গেছে।
আর একটাকে আউট কর, আর একটাকে আউট কর, পরে দেখতেছি খেলাটা আমি।
ওই সৌরভক নামান, অমৃতক নামান, অমৃত
আর একটাকে আউট কর, পরে আমি দেখতেছি। বাসুদেব দাস আউট হয়ে গেল। এই মালটা চালাক আছে।
লাভ নাই।
কে সুদেব নাম
কাটে নাম, কাটে নাম, কাটে নাম। বাসুদেব যেটুকু খেললো খেলে দিল, ছয় মারলো একটা দিকে।
না, বাসু ছ মারে নেই,
এই বোকা চোদা, ছয় না
এটা তো কপালে।
নো বল, ছয় ছয় বাল কপাল কোথায় যাবার। আটকান দে, আটকান দে।
এই রামকেল দা শুয়ে পড়ো।
হ্যাঁ ভাই, গুড ভাই, গুড ফিল্ডিং, গুড ফিল্ডিং, এটা বুদ্ধিমান, এটা বুদ্ধিমান।
গুড ফিল্ডিং।
ফিল্ডিং
হ্যাঁ জানো, এটা নিচে আছে, বল যাই হোক ভাই।
ফিল্ডিং গুড ফিল্ডিং। হ্যাঁ
হ্যাঁ
পাঁচ টাকা দে, চিল্লালে গলা ব্যথা হবে না, পাঁচ টাকা দে।
কেমন আরে সাবা, ওই রাজা, রাজার কপি, ওই রাজা তোর কপি।
ওই সুদীপ যা, সুদীপ যা, সুদীপ যা, রে সুদীপ।